হ্যালো ভিউয়ার্স, সকলকে স্বাগত জানাই আমার নতুন ইউটিউব চ্যানেল একুশ শতকে। এই চ্যানেলে আমরা প্রধানত আলোচনা করব বাংলা সাহিত্যের ইতিহাস ও বাংলা ব্যাকরণ সম্পর্কে নানান তথ্য। বাংলা সাহিত্যের ইতিহাস এবং বাংলা সাহিত্য যেন অঙ্গাঙ্গিভাবে জড়িত। বাংলা সাহিত্য পড়ব অথচ বাংলা সাহিত্যের ইতিহাস জানবো না, এটা কখনোই হতে পারে না। দেখো, বাংলা সাহিত্যের ইতিহাস যুগ বিভাগ সম্পর্কে আজকের যে ক্লাস, সেই ক্লাসটি অবশ্যই তোমরা প্রত্যেকে দেখবে, কারণ এই এই ক্লাসেই আমরা আলোচনা করব বাংলা সাহিত্যের যুগ বিভাগ সম্পর্কে বিস্তারিত আলোচনা। যারা বাংলার ছাত্র বা ভবিষ্যতে বাংলা ভাষা নিয়ে পড়াশোনা করতে চাও, আশা করি তাদেরকে কৌতূহল মেটাবে এই ভিডিওটি। আজকের এই ভিডিওটি তাদের কৌতূহল উদ্রেক করবে। তার চলো শুরু করা যাক বন্ধুরা আজকের বাংলা সাহিত্যের যুগবিভাগ সম্পর্কে বিস্তারিত আলোচনা। তবে বলে রাখি, আজকে বাংলা সাহিত্যের ইতিহাসে আমরা দুটি যুগ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং আধুনিক যুগটা আগামী ভিডিওতে আমরা আলোচনা করব। তাহলে দেখো, বাংলা সাহিত্যের যুগ বিভাগ, আমরা বাংলা সাহিত্যের ইতিহাসকে তিনটে ভাগে ভাগ করতে পারি। প্রাচীন যুগ বা আদি যুগ, দুই হচ্ছে মধ্যযুগ এবং তিন নাম্বার হচ্ছে আধুনিক যুগ। ঠিক আছে, দেখো এইবার আদি যুগ বা প্রাচীন যুগের কিন্তু সময়সীমাটা কত? নশো খ্রিস্টাব্দ থেকে বারোশো খ্রিস্টাব্দ পর্যন্ত হচ্ছে আদি যুগ বা প্রাচীন যুগের সময়সীমা। বাংলা সাহিত্যের এই আদি যুগের সময়সীমাটা তিনশো বছরের পর্যন্ত ব্যাপ্তি। অনেকে বাংলা সাহিত্যের এই আদি যুগকে হিন্দু বৌদ্ধ যুগ আখ্যা দিতে চেয়েছেন, কারণ এই যুগের একমাত্র প্রামাণ্য নিদর্শন হিসেবে আমরা যে বৌদ্ধ সহজিয়া সাধকদের দ্বারা রচিত কাব্য সংকলন চর্যাপদই কিন্তু একমাত্র পাই। এই আদি যুগকে আবার কিন্তু দুটি ভাগে ভাগ করা যায়। দেখো, বাংলা সাহিত্যের আদি যুগে দুটি ভাগ কী কী? একটা হচ্ছে ধর্মকেন্দ্রিক সাহিত্য, একটা হচ্ছে লৌকিক সাহিত্য। ধর্মকেন্দ্রিক সাহিত্য বলতে আমরা কোনগুলোকে বুঝি? দেখো, চর্যাপদ, ময়নামতির গান, শূন্যপুরাণ, এগুলি হচ্ছে ধর্মকেন্দ্রিক সাহিত্যে। দেখো, আমরা চর্যাপদ সম্পর্কে বলেছি যে চর্যাপদ হচ্ছে বৌদ্ধ সহজিয়া সাধকদের একটা সঙ্গীত বিষয়ক গ্রন্থ। এখানে তাদের যে নানান গূঢ় তত্ত্ব, বৌদ্ধ সহজিয়া সাধনপন্থীদের নানা তত্ত্ব ও তথ্য কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। কাজে এটা যে ধর্মকেন্দ্রিক সাহিত্য তার বলার অপেক্ষা রাখে না। অন্যদিকে এই আদি যুগের লৌকিক সাহিত্যের একটা যে ভাগ পাচ্ছি, সেখানে আমরা পাবো ডাক ও খনার বচন, এছাড়া নানান রূপকথা সম্পর্কিত তথ্য। এবার দেখো, অধিকাংশ সাহিত্যের ঐতিহাসিক মনে করেন যে বাংলা সাহিত্যের এই আদি যুগে একমাত্র চর্যাপদই রচিত হয়েছিল, অন্যান্য রচনাগুলি এ যুগে রচিত নয়।
বাংলা সাহিত্যের মধ্যযুগের বিস্তার বারোশো এক খ্রিস্টাব্দ থেকে আঠেরোশো খ্রিস্টাব্দ পর্যন্ত। আদি মধ্যযুগ এর দুটি ভাগ, একটা হচ্ছে আদি মধ্যযুগ, অন্যটি হচ্ছে অন্ত মধ্যযুগ। এর মধ্যে বলি বারোশো এক থেকে যে আঠেরোশো খ্রিস্টাব্দ পর্যন্ত এই মধ্যযুগের সময়সীমাটা করা হয়েছে, তার মধ্যে আবার বারোশো এক থেকে তেরোশো পঞ্চাশ তেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দ পর্যন্ত এই যে দেড়শো বছর দেড়শো বছরের সময়সীমাটাকে বাংলা সাহিত্যের নির নুর্বরা যুগ, নিষ্ফলা যুগ বা হচ্ছে অন্ধকারময় যুগ বলে মনে করা হয়। কারণ অনেক ভাষাতাত্ত্বিক বা অনেক গবেষক মনে করেন এই সময়ে কিছুই সাহিত্য লেখা হয়নি। আবার আরেক দল কিন্তু সমালোচক বা গবেষক মনে করেন না, এ যুগে সাহিত্য রচিত হয়েছিল, আমরা সেগুলো সম্পর্কে সঠিক তথ্য কিন্তু খুঁজে পাই না। তো যাই হোক, বাংলা সাহিত্যের ইতিহাসের মধ্যযুগকে যদি আমরা দুটি ভাগে ভাগ করে যাই তাহলে দেখব এর প্রথম যুগটা হচ্ছে আদি মধ্যযুগ, যে সময়টার হচ্ছে বিস্তৃত তেরোশো একান্ন থেকে পনেরোশো খ্রিস্টাব্দ পর্যন্ত। এই যুগের একমাত্র প্রামাণ্য নিদর্শন হিসেবে আমরা পাচ্ছি বড়ু চণ্ডীদাসের কিন্তু শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য। এই কাব্যটি কিন্তু অশ্লীলতার দোষে দুষ্ট। অন্যদিকে মধ্যযুগের আর একটি ভাগ হচ্ছে অন্ত মধ্যযুগ, যেটি পনেরোশো এক খ্রিস্টাব্দ থেকে আঠারোশো খ্রিস্টাব্দ পর্যন্ত বিস্তৃত, মতান্তরে সতেরোশো ষাট। দেখো, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় মনে করেন যে এই মধ্যযুগের সময়সীমা হচ্ছে সতেরোশো ষাট খ্রিস্টাব্দ পর্যন্ত, ভারতচন্দ্রের মৃত্যু এবং মধ্যযুগের অবসান বলে তারা কিন্তু মনে করে। এ যুগের অনেক সাহিত্যিক নিদর্শন আমরা পেয়ে থাকি, যেমন অনুবাদ সাহিত্য, বৈষ্ণব পদাবলী, শাক্ত পদাবলী, অন্নদামঙ্গল কাব্য প্রভৃতি। এবং আধুনিক যুগের আঠারোশো এক থেকে বর্তমানকাল পর্যন্ত আধুনিক যুগ বাংলা সাহিত্যের আগামী পর্বে আমরা আলোচনা করব। কিন্তু মধ্যযুগে বাংলা সাহিত্যের মধ্যযুগের যে ইতিহাস, সেখানে আমরা শ্রী চৈতন্যদেবের জীবনকে কেন্দ্র করে বাংলা সাহিত্যের মধ্যযুগে আবার তিনটি ভাগে ভাগ করতে পারবো। একটা হচ্ছে চৈতন্য পূর্ববর্তী যুগ বা প্রাক চৈতন্য যুগ, যার সময়সীমা বারোশো এক থেকে পনেরোশো খ্রিস্টাব্দ পর্যন্ত, চৈতন্য যুগ পনেরোশো এক থেকে ষোলোশো খ্রিস্টাব্দ পর্যন্ত। মধ্যযুগের বাংলা সাহিত্যের সুবর্ণ যুগ বলা হয় কিন্তু এই পর্বটিকে, অর্থাৎ পনেরোশো এক থেকে ষোলোশো খ্রিস্টাব্দ পর্যন্ত এই সময় পর্বটিকে। এছাড়া চৈতন্য পরবর্তী যুগের সময়সীমা ষোলোশো এক থেকে আঠেরোশো খ্রিস্টাব্দ পর্যন্ত। সকলকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।